এই হচ্ছে A G T live twenty four into seven.
This is A G T Live twenty-four seven.
বাগান বানাইছি, ফুলের বাগান আমার ঘরের অবস্থা সরকারি সম্পত্তি নষ্ট করছে, ভাঙচুর করে হয়ে গেছে আমার ঘরের ভিতরে। দুইজন দুষ্কৃতী সৌরভ আর গৌরব, গোপাল ভট্টাচার্যের ছেলে, তারা অবৈধভাবে অবৈধভাবে এই কোয়ার্টারে থাকতেছে।
গোপাল কান্দ না,
তারা কোনো সরকারের টাকা না দিয়া, কিচ্ছু না দিয়া অবৈধভাবে তারা এখানে থাকতেছে।
তারা রিটায়ার হয়ে গেছে গা।
রিটায়ার্ড হয়ে গেছে গা, তারা জোর জবরদস্তি এই কোয়ার্টারে থাকতেছে।
কারোরও কি মারধর করছে?
হ্যাঁ, মোদিজির ভোটও ভাঙচুর করছে তারা। তারপরে ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের অবৈধভাবে তারা থাকতেছে এবং দাঁড়াও দাঁড়াও অবৈধভাবে তারা থাকতেছে এবং তারা এখানে মদের আড্ডা, ড্রাগসের আড্ডা, সব অবৈধ জিনিস এখানে তারা আড্ডার মেল বইতেছে।
আচ্ছা, সাক্ষী জানি কিছু
ডেলি ডেলি বাইরের লোক আইনা সেরা এই কোয়ার্টার কমপ্লেক্সের তারা নষ্ট করতেছে। সৌরভ ভট্টাচার্য, গৌরব ভট্টাচার্য, তারে তারা দুজনটা মদত দিতেছে। তার বাবা গোপাল ভট্টাচার্য
আমি
আমার প্রতি আকৃষ্ট। এর আগেও তারা আমার উপর হামলা করছে, উদ্যুতি করছে।
তো মিউচুয়াল করছে
বিজয় দিকে।
এই যে অবৈধভাবে তারা থাকতেছে এবং দাঁড়াও দাঁড়াও অবৈধভাবে তারা থাকতেছে এবং তারা এখানে মদের আড্ডা, ড্রাগসের আড্ডা, সব অবৈধ জিনিস এখানে তারা আড্ডার মেল বইতেছে।
আচ্ছা, সাক্ষী জানি কিছু
ডেলি ডেলি বাইরের লোক আইনা সেরা এই কোয়ার্টার কমপ্লেক্সের তারা নষ্ট করতেছে। সৌরভ ভট্টাচার্য, গৌরব ভট্টাচার্য, তারে তারা দুজনটা মদত দিতেছে। তার বাবা গোপাল ভট্টাচার্য,
আমি একটাই রিকোয়েস্ট, আমি
কি করেন উনি?
উনি রিটায়ার্ড পারসন।
বিচার চাই। গেলাইব গা,
দাঁড়াও চুপ, উনি রিটায়ার্ড পারসন, ওনার চাকরি শেষ, তারপর তিনি অবৈধভাবে এখানে থাকতেছে।
আচ্ছা, এখানে কতজন ফ্যামিলি আছে?
এখানে আমরা প্রায় ছয়জন আছি,
সবাই কি মানে চাকরিজীবী?
সবাই চাকরিজীবী, উনি রিটায়ার্ড।
সবাই চাকরি আছে। তারপর জানি এত পাওয়ার, দুই ছেলে লিয়ে যে পাওয়ার দেখা
এবং ড্রাগস আর গাঁজা প্রচন্ড ব্যবসা করে তারা এখানে, মানে আড্ডা আখড়া বাড়ি রয়েছে,
এখানে ছেলেরা ড্রাগস খাওয়ান টাকা জমা
মানে এরকম অবস্থা তারা। আজকে আরজি করের ঘটনা আমার ঘরে পুনরাবৃত্তি হইলে হইলে আমারে মাইরা, আমার মিসেসরে মাইরা, আমার ছেলেরে মাইরা, আমার মেয়েরে তারা এরকম করলো হইলে।
ছেলে রাষ্ট্রের
কি নাম আপনার?
আমার নাম বিবেকানন্দ দাস, বিবেক দাস।
আর আপনার ওয়াইফের ওয়াইফের কি নাম?
আমার ছেলে পিতা গায়ে
কোয়ার্টারে হইলে আরজি করের ঘটনা দ্বিতীয় হইল আমার কোয়ার্টারে, এই কোয়ার্টারে আমার মেয়ের মেয়ের সর্বস্ব শেষ করে লইলে সৌরভ আর গৌরব।
মানে কি কারণে এই ঘটনা?
বিষয়টা কি নিয়ে বাইরে যাও, বাইরে যাও।
ঘটনাটা কি হয়েছে, তারা চাকরি শেষ, রিটায়ারমেন্টে গেছে গা দাদা, ভালো কথা।
আমি
দাদা এখানে এখানে আইন, দাদা আমরা আইন।
বাইরে না গেলে কি এই যে আমার সব পিছন পিছন তো কেমনে বাসে বাথা, ওকে ডাক্তার কাছে যাইতে পারতেছি না, ফুলা বান্টি বলে দাবাই দিছে।
বড় বড় এই যে দেখুন আমারে, এই যে দেখুন পেছনে মাথায় প্রচন্ড মারধর করছে। ওদের দুষ্কৃতী রাস্তায় দাঁড়িয়ে আছে, আমরা যাতে ডাক্তারের কাছে না যেতে ট্রিটমেন্ট না করতে পারি।
আমি ডাক্তার কাছে গরমে গরমে টিটকারি দেয়, তাহলে আমি মায়ের হলে মাস্টার যেতাম না। আমার
দলের না, আমি ভারতীয় মজদুর সংঘ, ভারতীয় মজদুর সংঘের অনুমোদিত ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের আমি ভারত মহাবিদ্যালয় শিক্ষাকর্মী রাজ্য কমিটির স্টেট প্রেসিডেন্ট।
আর আপনার ওয়াইফ?
আমার ওয়াইফ হচ্ছে মানে উনি আছেন ভূতের।
মন্ডল এই ভূতে মহিলা মোর্চা ইনচার্জ, কিন্তু কোনো কিছু পাইলাম না আজকে,
আজকে আমরা অসহায়,
অসহায় হয়েছি।
আপনার বুথ কোন বুথ?
এই যে সাঁত্রিশ বুথ, কিচ্ছু বিচার পাইছি না সব, এত লোক ফোন করছি সব,
এখন অবধি ওরা বিচার পাচ্ছি না। ওরা দিব্যি আমাদের দিকে চেয়ে চেয়ে হাসছে,
তো আপনি এই বিষয়টা আপনার মণ্ডলে কি ফোন করে জানা?
কেউ ধরেনি তো ফোন।
ফোন কেউ ধরছে না।
কেউ।